আশঙ্কাকে সত্যি করে লেবাননে বিমান হামলা চালালো Israel. মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় রাজধানী Beirut এ Hezbollah র ঘাঁটিতে ইসরায়েলি হামলায় ধ্বংস হয় একটি বহুতল ভবন। এ সময় উদ্ধারকারীরা বের করেন নারী ও শিশুসহ কয়েকটি মরদেহ। অর্ধশতাধিক মানুষ ভর্তি আছেন হাসপাতালে। গেল রোববার Israel অধিকৃত গোলান মালভূমির মাজদাল শামস শহরে রকেট হামলায় শিশুসহ নিহত হয় বারো জন। লেবাননের সশস্ত্র গোষ্ঠী Hezbollah র ওপর হামলার দায় চাপিয়ে জবাব দেওয়ার অঙ্গীকার করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেশটির সামরিক বাহিনী IDF এর দাবি, Beirut এ বিমান হামলায় নিহত হয়েছেন মাজদাল শামসে হামলার মূল হোতা ফুয়াদ শুকুর। Hezbollah র জ্যেষ্ঠ এই কমান্ডার কৌশলগত বিভাগের প্রধানের দায়িত্ব পালনের পাশাপাশি ছিলেন হাসান নাসরাল্লাহর ডানহাত। Israel এর অভিযোগ, লেবানন ও মধ্যপ্রাচ্যের জনগণকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে Hezbollah.
The I D F will not tolerate terrorist attack on Israeli civilians. We have been responding to these attacks with precise strikes on Hezbollah commanders, terror operatives, and military infrastructures in Lebanon. Hezbollah's ongoing aggression and brutal attacks are dragging the people of Lebanon and the entire Middle East into a wider escalation.
তবে ফুয়াদ শুকুর হামলা থেকে রক্ষা পেয়েছেন বলে মার্কিন গণমাধ্যম সিএনএনকে জানিয়েছেন এক ঊর্ধ্বতন লেবানিজ কর্মকর্তা। এদিকে লেবাননের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর অভিযোগ, স্বাধীন দেশে হামলার মাধ্যমে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে Israel. হামলার নিন্দা জানিয়েছে ইরান। বিশ্লেষকরা বলছেন, Hezbollah পাল্টা হামলা চালালে মধ্যপ্রাচ্যে বাড়তে পারে অস্থিরতা।
This is a highly densely populated area. I expect the casualty rate to, to increase. The combination of a civilian, a hit on a civilian site and leading to a civilian casualty rate, that will mean that Hezbollah will respond. The question is how they will respond.
মাজদাল শামসে হামলার ঘটনায় Hezbollah কে দায়ী করা হলেও বরাবরই সংশ্লিষ্টতা অস্বীকার করেছে সশস্ত্র গোষ্ঠীটি। নাফি আরমান মনন, এখন বিশ্ব।